সমান যায় না।
স্যার স্যার স্যার
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির দিন জিততে
স্যার মনে হচ্ছে স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে।
না না স্যার, আমরা ঠিক আছে স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন পথ তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলার দেন,
ফোন দেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন, আর একজনকে হলো ডিসক্রিমিনেশন করলে
স্যার আমি আপনাদের
জন্য পুরো
তো হয় না।
তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সর।
স্যার,
সরাসরি দড়ি টেনে করতেছেন আপনি, আরেকজনকে
আমি কোনোদিন সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
এলো।
আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন,
আমি তো স্যার আপনাকে আমি
না না, আপনি তো আটকে রাখতেছেন।
আপনি কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু সহযোগিতা করেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
যেটা করতেছেন রিয়েলি টু মাচ। আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে,
আপনাকে
স্যার
এই প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন।
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গো ট্রাক, একটু থামান তো।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেলটা মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হয়ে যাবে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন কি হয়েছে তার জন্য একটা চাইটা
Charlie seven busy রাস্তার রাস্তায় প্রবেশ। Charlie seven
sir আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সতেরো আসনের উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলাই দেন।
আচ্ছা স্যার একটু কথা বল,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সতেরো আসনের জামাত ইসলামের। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie Charlie nine Himati Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনারা দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনাপ্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে
হ্যাঁ,
গানটা আছে স্যার, সেই গানটাকে একটু
অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি
আমরা তো পার
স্যার আপনি সেফ।
আপনাকে স্যার,
হয়ে যাব বলছি, আমরা তো পার হয়ে যাব,
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
এটা ঠিক আছে,
আমরা তো পার হয়ে যাব।
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী নিবে।
আমার কথা বুঝ আপনার এই দায়ভারটা ক্যান্টনমেন্ট নেবে
আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান ওই জায়গায় আমি থাকবে না, তখন
যাবে কোন দিক দিয়ে?
স্যার ওই পাশে যাবে স্যার।
আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের দেখবেন,
এটাও তো এখানের মধ্যে পড়ে,
না স্যার, আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
মজা দেখবেন। তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে স্যার।
কেন পারবেন না? সেই জন্যই তো আপনি এখানে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিয়ে তো থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আমরা কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার যেটা
আমাদের পক্ষ
কেন
নিয়ম স্যার, রুলস
থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত হুমকি আসুক না কেন স্যার অবশ্যই স্যার ই করা হয় স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করব?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন
হ্যাঁ, তাহলে আমরা এখন
আপনার অথরিটি অথরিটি কি বলছে?
কমিশনের সাথে কথা বলবেন,
আপনি কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন,
আমরা তো আপনারা সহযোগিতা করছেন, আমরা সহযোগিতা করতেছি ভাই, আমরা সহযোগিতা করছি,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা কি আদেশটা ফলো করছি তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের। আপনারা
স্যার
আমরা সহযোগিতা
অত্যন্ত
আমাদের আমরা তো
আপনার সাথে বা আমাদের সাথে কোনো পূর্ব
আপনারা
সর
পরিকল্পিত শত্রুতা কিন্তু আপনার
পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন,
আমাদেরও নাই, আমাদেরও নাই।
বুঝতে পারছি স্যার, এটা
অত্যন্ত
আমাদের যে
তো
সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে
আদেশটা আসছে সে আদেশটা একটু ফলো করার চেষ্টা হেল্প করেন
সে
যাচ্ছেন,
আমাদেরকে।
অ্যাজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা
একটা এজেন্ট হিসাবে, একটা পরিকল্পিতভাবে আমাদের
স্যার
তো একটা
দেশটাকে।
ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
আমরা আমরা আপনারা আমরা
স্যার ক্যামেরা অন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
এটা আমাদের
কিসের
মোবাইলে আপনার ইয়েটা ইয়েতে রাখেন, আপনার কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
না না স্যার, মোবাইল অবশ্যই হাতে রাখা যাবে।
হ্যাঁ রাখা যায়, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার,
অন অন
শুনেন, এই
কিন্তু আপনার যে গানম্যানটা আছে
অন করছেন?
সময় এই সময় বুঝছেন,
স্যার উনি যেতে পারবেন না স্যার।
Sir
সময় সবসময় থাকে না, ঠিক আছে? আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির জিন্দিগি হিসেবে
স্যার মনে হচ্ছে স্যার মনে হচ্ছে।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিতভাবে গোলাম হয়ে গেছে।
না না স্যার, আমরা ঠিক আছে, যাও তুমি। স্যার
স্যার প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন?
স্যার আপনি
আমাকে তো ব্যাক করতে হবে, আমি অস্ত্র ছাড় দেয় ওই পাশে যাই আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা পিটাবে আমাদেরকে কেন
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
শুধু শুধু ইয়া করতে
যতক্ষণ থাকবেন
জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার, এটা civil area sir, এটা সিভিল এরিয়া স্যার।
sir? এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক খেয়ে চলে যাই।
স্যার। ঠিক আছে sir, sir
সমান যায় না, বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির দিন দেখতেছি।
স্যার মনে হচ্ছে স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে।
না না স্যার, আমরা ঠিক আছে স্যার।
আমার এদের দরকারটা কি তাহলে?
ভাই উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার সাথে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন
আমরা কেন চাইতে পারবো না? আমাদেরকে সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলে
ফোন দেন, আপনি
স্যার
দেন আমাকে,
বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আরেকজনকে হলো
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সরাসরি।
স্যার,
সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
হলো।
আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি,
না না, this is not fair. আপনারা
আমি আপনাকে যেতে দিচ্ছি
আমাকে একটু একটু সহযোগিতা করে
পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
আপনি এটা করতেছেন রিয়েলি টু মাচ।
স্যার। একটু স্যার,
আমরা ফুললি অনার করে
আপনাদের
একটু স্যার,
আপনাকে বলে, তাই না?
ব্যক্তি স্বার্থে করতেছেন, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটা
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
একটু থামান তো, সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হচ্ছে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন কি হয়েছে তার জন্য
Charlie seven busy রাস্তার রাস্তায় প্রবেশ। চার্লি সেভেন যাচ্ছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সতেরো আসনে উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলে দেন।
আচ্ছা স্যার একটু কথা কথা
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সত্তর আসনের জামায়াত ইসলামীর। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেমন সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie nine Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনারা দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে
আমরা তো পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাব,
সেফ।
স্যার।
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
এটা ঠিক আছে,
আমরা তো পার হয়ে যাব।
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী নেবে।
আমার কথা বুঝ, আপনার এই ড্রাইভারটা ক্যান্টনমেন্ট নেবে
তাহলে আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনারা দেখবেন, মজা দেখবেন।
স্যার ওই পাশে যাবে স্যার। না স্যার, আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিয়ে তো থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আবার কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার যেটা
আমাদের উপর
কেন
নিয়ম স্যার, রুলস
থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত ভিআইপি আসুক না কেন স্যার অবশ্যই স্যারই করা হয় স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করবো?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন
হ্যাঁ, তাহলে আমরা এখন
অথরিটি কি বলছে কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন।
এটা তো আপনারা সহযোগিতা করতেছেন না, আমরা সহযোগিতা করতেছি ভাই, আমরা সহযোগিতা করতেছি,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা কি আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের। আপনারা
আমরা তো
আপনার
অত্যন্ত
স্যার আমাদের আমরা তো
সাথে বা আমাদের সাথে কোনো পূর্ব
আপনারা
সর
পরিকল্পিত শত্রুতা কিন্তু আপনারা
পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন।
আমাদেরও নাই,
বুঝতে পারছি স্যার, এটা তো
অত্যন্ত সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে
আদেশটা আসছে, আদেশটা একটু ফলো
সে অ্যাজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা তো
যাচ্ছেন, একটা এজেন্ট হিসেবে, একটা পরিকল্পিতভাবে আমাদের
স্যার
হলো
দেশটাকে।
ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
আমরা আমরা আপনারা আপনারা
স্যার ক্যামেরা এমন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
এটা আমাদের
কিসের
মোবাইলে আপনার ইয়েটা ইয়েতে রাখেন, আপনার কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
না না স্যার, মোবাইল অবশ্যই হাতে রাখা যাবে।
হ্যাঁ রাখা যায়, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার,
অন অন
শুনেন, এই
কিন্তু আপনার যে গানম্যানটা আছে
অন করছেন?
সময় এই সময় বুঝছেন,
স্যার উনি যেতে পারবেন না স্যার।
Sir
সময় সবসময় থাকে না, ঠিক আছে? আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির দিন দিতে।
স্যার মনে হচ্ছে, স্যার মনে হচ্ছে অনেক রাগ করছে।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
না না স্যার আমরা ঠিক আছে, যাও তুমি স্যার
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন? না, আমাকে তো ব্যাক করতে হবে।
স্যার আপনি
আমি অস্ত্র স্যার দেয় ওই পাশে যাই আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা আমাদেরকে কেন
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
শুধু শুধু ইয়া করতে
যতক্ষণ থাকবেন
জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার?
স্যার, এটা সিভিল এরিয়া স্যার, এটা সিভিল এরিয়া স্যার।
এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন, আমি ব্যাক খেয়ে আমি চলে যাই।
স্যার। ঠিক আছে sir sir
সমান যায় না।
sir sir sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আমরা এখন গোলামির দিন দিতে।
স্যার মনে হচ্ছে, স্যার মনে হচ্ছে অনেক রাগ করছে।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে।
না না স্যার আমরা ঠিক আছে স্যার।
আমার এদের দরকারটা কি তাহলে?
ভাই উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামায়াতে ইসলামী
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার সাথে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন পথ তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার, এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলেন তাহলে
ফোন দেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন,
স্যার এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন আর একজনকে
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না,
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সরাসরি।
স্যার
সরাসরি দড়ি টেনে করতেছেন আপনি, আরেকজনকে
আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, আপনি কার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
না স্যার, বলতে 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 পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন,
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি,
না না, this is not fair. আপনারা
আমি আপনাকে যেতে দিচ্ছি,
আমাকে একটু একটু সহযোগিতা করে
পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
আপনি এটা করতেছেন রিয়েলি টু মাচ। আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন এটা।
আপনাকে তাই না?
ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটার
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
একটু থামান তো, সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
হ্যাঁ, সময় দেন আপনি। এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হতে হবে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন তার জন্য
Charlie seven busy রাস্তার রাস্তায় প্রবেশ। চার্লি সেভেন যাচ্ছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ার যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সতেরো আসনের উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলার দেন।
আচ্ছা স্যার একটু কথা কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সতেরো আসনের জামাত ইসলামিক। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই।
Charlie Charlie nine Himati Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনারা দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই
আমরা তো
স্যার আপনি সেফ।
নিরাপত্তা দিচ্ছি আপনাকে স্যার,
পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো।
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে
এটা ঠিক আছে
আমরা তো পার হয়ে যাব।
আপনি সেফ। যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী নেবে।
আমার কথা বুঝ, আপনার এই দায়ভারটা ক্যান্টনমেন্ট নেবে
আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানমান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের
স্যার ওই পাশে যাবে স্যার।
এটাও তো এখানের
দেখবেন,
না স্যার, আপনি
মধ্যে পড়ে,
মজা দেখবেন।
ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিয়ে তো থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আমরা কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবে আপনারা?
স্যার এটা তো আমার যেটা
আমাদের উপর
কেন
নিয়ম স্যার, রুলস
থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত ডিউটি আসুক না কেন স্যার অবশ্যই স্যারই করা হয় স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করব?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, তাহলে আমরা এখন
অথরিটি অথরিটি কি বলছে আপনি কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন,
এটা তো আপনারা সহযোগিতা করতেছেন, আমরা সহযোগিতা করতেছি ভাই, আমরা সহযোগিতা করছি,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা সেই আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
আমরা
স্যার আমাদের
আপনারা অত্যন্ত
আপনার সাথে বা আমাদের সাথে
আমরা তো
আপনারা
কোনো পূর্ব পরিকল্পিত শত্রুতা কিন্তু
সর
পরিকল্পিতভাবে দেশটাকে
আপনার আমাদের
আমাদেরও নাই, আমাদেরও
ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন,
বুঝতে পারছি স্যার,
নাই।
অত্যন্ত
এটা তো
আমাদের যে আদেশটা আসছে সে আদেশটা একটু ফলো করার চেষ্টা হেল্প করেন আমাদেরকে।
সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন, একটা এজেন্ট হিসাবে, একটা
অ্যাজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা
স্যার ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে। হ্যাঁ, আমরা আমরা আপনার আপনার
স্যার ক্যামেরা অন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
এটা আমাদের
কিসের
মোবাইলে আপনার ইয়েটা ইয়েতে রাখেন, আপনার কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
হ্যাঁ রাখা যাবে, আপনি ইয়া করতেছেন স্যার.
না না স্যার, মোবাইল অবশ্যই হাতে রাখা যাবে। বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন না স্যার।
শুনেন, এই সময় এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আপনারা এখন গোলামির দিন দিতে করতে না না, আপনারা তো গোলাম হয়ে
স্যার মনে হচ্ছে, স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না স্যার আমরা ঠিক আছে,
গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
যাও তুমি স্যার
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন? আমাকে তো ব্যাক করতে হবে, আমি অস্ত্র স্যার যাই ওই পাশে যাই আপনার আপনাদের পিটানি খাবো আমি।
স্যার আপনি কেন আপনারা আমরা আমাদেরকে কেন
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
শুধু শুধু ইয়া করতে
যতক্ষণ থাকবেন
জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার?
স্যার, এটা সিভিল এরিয়া স্যার, এটা সিভিল এরিয়া স্যার।
এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন, আমি ব্যাক করে চলে যাই।
স্যার। ঠিক আছে স্যার, স্যার।
গাড়ি।